জামালপুর জেলায় কয়টি উপজেলা রয়েছে এবং সেই উপজেলাগুলোতে কি কি বিখ্যাত রয়েছে বর্তমানে, সেই বিষয়গুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখতেছেন অনন্যা টিভির একটি ডেস্ক রিপোর্ট। বিস্তারিত তথ্য জানাচ্ছি আমি মোহাম্মদ সম্রাট হাসান অন্তর। জামালপুর জেলা বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের অন্যতম ঐতিহ্যবাহী ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি অঞ্চল। এই জামালপুর জেলায় সাতটি উপজেলা রয়েছে। এক নম্বর জামালপুর সদর, দুই নম্বর মেলান্দহ, তিন নম্বর ইসলামপুর, চার নম্বর দেওয়ানগঞ্জ, পাঁচ নম্বর বকশীগঞ্জ, ছয় নম্বর মাদারগঞ্জ এবং সাত নম্বর সরিষাবাড়ী। প্রতিটি উপজেলার নিজস্ব ইতিহাস, সংস্কৃতি ও পর্যটন সম্ভাবনার জন্য বিখ্যাত। জামালপুর সদর উপজেলায় অবস্থিত হযরত শাহ জামালের মাজার, দয়াময়ী মন্দির এবং প্রাচীন জামালপুর জেলা স্কুল স্থানীয় ঐতিহ্যের প্রতীক। মেলান্দহের দ্বিতীয় শাহ কামালের মাজার এবং গান্ধী আশ্রম মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত একটি ঐতিহাসিক স্থান। ইসলামপুরের গারো পাহাড়ের প্রান্তবর্তী অঞ্চল প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। দেওয়ানগঞ্জে রয়েছে ঐতিহাসিক কেল্লা এবং সুগার মিল, যা স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বকশীগঞ্জের লাউচাপাড়া পিকনিক স্পট এবং পর্যবেক্ষণ টাওয়ার প্রাকৃতিক সৌন্দর্য প্রেমীদের আকর্ষণ করে। মাদারগঞ্জের খকরাবিল এবং হাওয়াই রোড পর্যটকদের জন্য মনোমুগ্ধকর একটি স্থান। সরিষাবাড়িতে অবস্থিত যমুনা সার কারখানা দেশের অন্যতম বৃহৎ শিল্প প্রতিষ্ঠান, যা স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া জামালপুর স্টেডিয়াম বিভিন্ন ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য ব্যবহৃত হয়। বিশেষজ্ঞরা মনে করেন জামালপুরের এই ঐতিহ্যবাহী স্থানগুলো সঠিকভাবে প্রচার ও পর্যটন ব্যবস্থাপনার মাধ্যমে স্থানীয় অর্থনীতিতে বড় ধরনের পরিবর্তন আনা সম্ভব। পর্যটকদের জন্য উন্নত অবকাঠামো ও নিরাপত্তা নিশ্চিত করা হলে এই জেলাটি বাংলাদেশের অন্যতম প্রধান পর্যটন গন্তব্যে পরিণত হতে পারে। বন্ধুরা, আরেকটি বিষয় আপনাদের মাঝে তুলে ধরতে ভুলেই গেছিলাম, সে বিষয়টি হলো জামালপুর জেলা এবং জামালপুর জেলার প্রত্যেকটি উপজেলার মধ্যে সবচেয়ে বিখ্যাত হলো জামালপুরের মিল্লীভাত। এই জামালপুরের মিল্লীভাত জামালপুর জেলা এবং উপজেলার প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা মানুষের কাছে সবচেয়ে বেশি জনপ্রিয়। প্রত্যেকটা অঞ্চলেই এই মিল্লীভাতের প্রচলন দেখা যায় এবং জামালপুরের মানুষ খুব তৃপ্তি সহকারে খুব সুস্বাদুভাবে এই জামালপুরের মিল্লীভাত খেতে পছন্দ করে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আপনার জেলায় কি বিখ্যাত অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন আর ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।